হে গাইস, আজকের ভিডিওতে রয়েছে কয়েকটি লজিক্যাল ধাঁধা প্রশ্ন এবং সাথে রয়েছে গেস the song challenge, আর তার সাথে রয়েছে অনেকগুলি মজার ধাঁধা প্রশ্ন। তো চলো আর বেশি দেরি না করে শুরু করি আজকের ভিডিও। প্রথমে তোমাদের বুদ্ধির পরীক্ষা নেওয়ার জন্য রয়েছে একটি কঠিন প্রশ্ন। ভালো করে ছবিটি লক্ষ্য করো। এখানে দেখা যাচ্ছে দুটি আলাদা রেল লাইন এবং দুটি ট্রেনই দ্রুত গতিতে এগিয়ে আসছে। এক নম্বর লাইনে বসে আছে একজন গর্ভবতী মহিলা, আর ঠিক তার পেছনে ধেয়ে আসছে একটি লাল রঙের ট্রেন। অন্যদিকে দুই নম্বর লাইনে রয়েছে একটি ছোট্ট বাচ্চা, যার দিকে ধেয়ে আসছে একটি নীল রঙের ট্রেন। তোমাদের হাতে সময় খুব কম, তুমি যে কোনো একজনকে বাঁচাতে পারবে। এখন প্রশ্ন হলো, এই সংকটময় মুহূর্তে তুমি কাকে বাঁচাবে? গর্ভবতী মহিলাকে নাকি ওই ছোট্ট বাচ্চাটিকে? তোমাদের যেটি মনে হচ্ছে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। তোমরা অনেকে হয়তো ভাবছো গর্ভবতী মহিলাকে বাঁচানো উচিত, কিন্তু একটু বুদ্ধি দিয়ে ভাবলে দেখা যাবে ছোট্ট বাচ্চাটিকেই আগে বাঁচানো উচিত। কারণ একজন বয়স্ক মানুষ বা গর্ভবতী মহিলা ট্রেনের বিকট শব্দ শুনে সচেতন হতে পারে এবং দ্রুত লাইন থেকে সরে যেতে পারে, কিন্তু ওই ছোট্ট বাচ্চাটি ট্রেনের আওয়াজ বা বিপদের গভীরতা বুঝবে না, তাই সে নিজে থেকে সরে যেতে পারবে না। তাই জীবনের ঝুঁকিটাই বাচ্চাটিরই বেশি, আর এ কারণে তাকে বাঁচানো উচিত। আর তোমাদের মতামতটা কি? তোমরা যদি এই পরিস্থিতিতে পড়তে তাহলে তুমি কাকে বাঁচাতে? অবশ্যই তোমাদের যুক্তি কমেন্ট বক্সে জানাবে। চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। একদিন চারটি প্যাসেঞ্জার ট্রেনে ভ্রমণ করছিল আর তারা সবাই খুবই এনজয় করছিল। এভাবে চলতে চলতে ট্রেনটি গিয়ে একটি টানেলের মধ্যে প্রবেশ করে, ফলে ট্রেনের ভিতরে অন্ধকার হয়ে যায়। ট্রেনটি যখন টানেল থেকে বের হয়ে আসে তখন আবার ট্রেনটির মধ্যে আলো ফিরে আসে, কিন্তু সামনে বসা মহিলা চিৎকার করে ওঠে। সে প্রচণ্ড ভয় নিয়ে বলতে থাকে, আমার নেকলেস চুরি হয়ে গেছে। তারপর সে আশেপাশে বসে থাকা লোকদের জিজ্ঞেস করতে থাকে। পাশে থাকা লোকটি বলে, আমি কফি পান করছিলাম। আরেকজন বলে, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম। আর সামনে বসা লোকটি বলে, আমি তো পত্রিকা পড়ছিলাম। এবার মেয়েটি বুঝতে পারে কে তার নেকলেস চুরি করেছে, কিন্তু কিভাবে কিভাবে মেয়েটি বুঝতে পারলো যে তার নেকলেস কে চুরি করেছে? তোমরা যদি বুঝতে পারো কে মহিলার নেকলেস চুরি করেছে তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। তোমরা যদি মনোযোগ দিয়ে ভিডিওটি দেখে থাকো তাহলে বুঝতে পারবে যে লোকটি পত্রিকা পড়ছিল সে ট্রেনটি টানেলে প্রবেশ করার আগে পত্রিকাটি সঠিকভাবে পড়ছিল, কিন্তু ট্রেনটি টানেল থেকে বের হওয়ার পর দেখা গেল সে পত্রিকাটি উল্টো ধরে আছে। তার মানে এই লোকটি চুরি করেছে। অন্ধকারে চুরি করে তাড়াহুড়োতে সে পত্রিকাটি অবস্থান ঠিক রাখতে পারেনি। আর মেয়েটি সহজে বুঝে যায় কে তার নেকলেসটি চুরি করেছে। আর যারা যারা আগেই বুঝতে পেরেছো যে নেকলেসটি কে চুরি করেছিল তারা ভিডিওতে একটি লাইক করে দাও। এবারে পরের প্রশ্নে যাওয়া যাক।
এবারে তোমাদের ছবি দেখে গানের নাম গেস করতে হবে। তো তোমরা এই ছবিটি ভালো করে দেখো আর দেখে একটি গানের নাম গেস করো কি হবে। প্রথমে রয়েছে বাগিচায়, এটা বুলবুলি, শেষে রয়েছে তুই। তাহলে গানটি হয়ে যাবে বুলবুলি তুই। পরবর্তী ভিডিওতে যাওয়ার আগে তোমরা যদি এই ভিডিওতে ওয়ান কে লাইক কমপ্লিট করে দাও তাহলে আমি পরবর্তী ভিডিওতে এরকম প্রশ্ন আরও নিয়ে আসবো। তাই ভিডিওর শেষে নয়, এখনই লাইক করো। নেক্সট, এখানে এবার আরেকটি গানের নাম গেস করো কি হবে। এখানে গানটি হবে চোখের জলে। প্রথমে রয়েছে চোখ, এটা জল, তাহলে গানটি হয়ে গেল
চোখের জলে ভাসিয়ে।
চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। একদিন একটি মেয়ে গাছের নিচে বসেছিল। চারটি ছেলে এসে তাকে কিছু জিজ্ঞেস করলো। প্রথম ছেলেটি বলল, তোমার নাম কি? দ্বিতীয় ছেলেটি বলল, তুমি কি খাচ্ছ? তৃতীয় ছেলেটি বলল, তোমার জামার রং কি? এবং সর্বশেষ ছেলেটি জিজ্ঞেস করলো, তুমি কোন গাছের নিচে বসে আছো? প্রিয় বন্ধুরা, এখানে চারটি প্রশ্নের উত্তরই একই। তোমরা কি বলতে পারবে এখানে উত্তরটি কী হবে? পারলে কমেন্টে জানিয়ে দিও। উত্তরটি দেখা যাক। এখানে মেয়েটি একটি কমলা গাছের নিচে বসে কমলা রঙের জামা গায়ে দিয়ে একটি কমলা খাচ্ছিল। তার মানে উত্তরটি হলো কমলা। এই ধাঁধাটি তোমাদের কেমন লেগেছে সেটি কমেন্টে জানিও। এবারে চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এবারে এই দুটি ছবিকে দেখে তোমাদেরকে একটি ফুলের নাম গেস করতে হবে। যদি বলতে পারো তাহলে উত্তর দেখার আগে তোমাদের উত্তর কমেন্ট করে দাও। প্রথমটা গো, এটা লাভ, তাহলে ফুলটির নাম হয়ে গেল গোলাপ। নেক্সট, এবার এই ছবিটাকে দেখে তোমাদেরকে একটি ভূতের নাম গেস করতে হবে। তোমরা যদি ভূতটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দাও।
এখানে প্রথমে রয়েছে প একার, এটা ত, আর এটা দন্ত নয় হস্যি। তাহলে এই তিনটে ছবিকে মেলানো হলে ভূতটির নাম হয়ে যাবে পেতনি। তো আজকের এই সাতটি প্রশ্নের মধ্যে তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো সেটি কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবে, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে।